লাস্টে ফেলতে গিয়ে মাছটা আবার চলে যাবে, ঝাঁঝি ঢুকে গেছে। হ্যাঁ এই তো পড়েছে মাছ, মাছ এসছে, আছে এখনো আছে। নমস্কার বন্ধুরা, অদ্বিতীয়া ফিশ ফার্মে আপনাদের স্বাগত। আমি পিন্টু, হুগলি dankuni থেকে। তো সবার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন দাবিয়ে, এবং ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা ভিডিওটা কীরকম লাগলো। এবং আপনারা যদি এইভাবে কালচার করতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনাকে ঠিক এইভাবেই সাহায্য করা হবে। তো চলুন দাদার পুকুরে দাদার সাথে একটু কথা বলে নেয়। হ্যাঁ দাদা, আপনার নামটা এবং পরিচয়টা দিন।
আমার নাম শিবরাম মিশর,
আচ্ছা, বাড়ি?
সিদ্ধমাঝি গোত্র,
আচ্ছা, ডিস্ট্রিক্ট হাওড়া, রানীহাটি থেকে একটুখানি না?
ডিস্ট্রিক্ট হাওড়া,
এটা আপনার ইলারপুর অঞ্চল।
হ্যাঁ, ইসলামপুর অঞ্চল, হ্যাঁ,
আপনার এটা কি বলে, এটা মানিকপীর,
মানিকপীর বাস স্ট্যান্ড থেকে, হ্যাঁ, মিনিট 10-15 হাঁটা।
মিনিট 10-15 হাঁটা। আচ্ছা, আপনি দাদা কতদিন ধরে কালচার করছেন, পুকুর কালচার?
এবছরই আমি করেছি, হ্যাঁ, প্রথম করেছি।
এবছরে প্রথম করেছেন। কি মাছের কালচার করেছেন এবারে?
শিঙি মাছ, মাগুর মাছ,
শিঙি মাছ আর মাগুর মাছ। মোটামুটি কত হাজার পিস ছেড়েছেন শিঙি আর মাগুর টোটাল মিলিয়ে?
ওই 2300 পিস মতো ছেড়েছি
2300 পিস টোটালে।
টোটাল।
কত কাটা পুকুর আপনার?
পাড় নিয়ে জল ওই 7 কাটা 8 কাটা হবে, ও পাড় 10 কাটা।
8 কাটা জল আছে আর পার নিয়ে হচ্ছে 10 কাটা। আপনার নিজস্ব পুকুরে এটা লিজে আছে, লিজে আছে।
না, অন্য জলে লিজে আছে।
আর আশা কি করা যাচ্ছে আপনার মাছের?
দেখছি তো মাছ মোটামুটি ভালোই হয়েছে, দেখা যাক কতদূর কী হয়।
ভালোই হয়েছে। আচ্ছা, দেখা যায় এবারে কতটা কি হয়, মানে কতটা কি ফলন পাওয়া যায়, সেটা যতক্ষণ না বিক্রি হচ্ছে বা হারভেস্ট হচ্ছে বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
তো আপনি কতদিন আমাদের এই netsurf প্রোডাক্ট ব্যবহার করছেন, কতদিন হলো?
ওই মাস 3-4 হয়েছে।
মাস 3-4 মতো হচ্ছে, চারেক হয়নি, তিনেক হচ্ছে, 3 মাস চলছে রানিং।
হ্যাঁ, 3 মাস।
তো আপনি কিরম সাইজের শিঙি মাছটা ছেড়েছেন একটু দর্শক বন্ধুদেরকে দেখান।
ওই 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি ছেড়েছিলাম।
হুম
আগে ছোটো আরও নিয়ে এসেছিলাম, চৌবাচ্চায় রেখে একটু বড় করে তারপরে পুকুরে ছেড়েছি।
হুম, পুকুরে ছেড়েছিলেন।
হ্যাঁ, এই প্রোডাক্ট দিয়ে পুকুরে ছেড়েছি।
আচ্ছা, আপনাকে কি আমি হেল্প করি, যে সহযোগিতা করি না করি না?
হ্যাঁ হ্যাঁ, যখন ডাকি তখনই আসে, ফোন টোন যখনই করি তখনই সাহায্য পাওয়া যায়, কোথায় কী করতে হবে না করতে হবে ডিটেলস বলে।
হুম, বলি। আচ্ছা, আপনার খাবার খরচা এখন কীরকম হচ্ছে মোটামুটি?
খাবার করতে বলতে এক মাস আগে শীতের আগেতে খাবারটা দিয়েছিলাম, এখন শীত পড়তে খাবারটা খাইনি।
খাচ্ছে না।
অন্য মেডিসিন একটা ব্যবহার করছি, মুরগির ভুঁড়ি টুড়ি এইসব দিয়ে একটা খাবার দিচ্ছি।
হুম, টোটাল মাছটা ছাড়ার পর আজ যে মাছটা দেখা হলো, আপনার কি মনে হচ্ছে মাছের গ্রোথ ঠিকঠাক আছে, কালার ঠিকঠাক আছে,
হ্যাঁ, কালার সব ঠিকঠাক আছে, গ্রোথও ভালো আছে।
গ্রোথ ভালো আছে? হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদেরকেও মাছটার ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি। আগে মাছটা ধরা হলো, কারণ সেরকম টাইমে না এলে মাছটা হয়তো বেরিয়ে যাবে। দাদা ধরার জন্য আমি বলেছিলাম দাদাকে ভাঁড় দিয়ে রাখতে, যাতে ভাঁড়ের মধ্যে জিওল মাছটা ঢুকে থাকে এবং সেখান থেকে যাতে দেখানো হয়। আচ্ছা দাদা, এইটা কি আপনারই পুকুর তো, নাকি না আপনাকে সাজানো হচ্ছে এখানে কোনো রকমভাবে?
না না, আমারই পুকুর,
আপনারই পুকুর, আপনি মাছ চাষ করছেন?
আমি করছি।
হ্যাঁ দর্শক বন্ধুরা, অনেক ব্যক্তি আছে এরকম চাষিকে সাজিয়ে হয়তো ভিডিও করে, আমি সেটা কিন্তু করি না। আমি ডাইরেক্ট চাষির কাছেই আসি এবং তাদের সাথে সুপরামর্শ করে এবং তাদেরকে সামনে নিয়েই আমি কিন্তু ভিডিওটা করি। আর অনেক ক্ষেত্রে আছে অনেক চাষিকে এই netsurf প্রোডাক্ট ব্যবহার করে অনেক ক্ষতি করিয়েছে, হয়তো ঠিকঠাকভাবে আপনাদের ডোজ বলতে পারেনি বা কালচারের ঠিকঠাক জানে না। একটু আপনারা জেনে নিয়ে করবেন। প্রোডাক্ট ভালো, অবশ্যই নিঃসন্দেহে ভালো, আপনারা কালচার করুন, কিন্তু কিছু লোকের জন্য কোম্পানির প্রোডাক্টে বদনাম করবেন না। হয়তো ভুল তার হতে পারে, কোম্পানির কোনো ভুল নেই। একটু আপনারা একটু ডিটেলসে জেনে নিয়েই সব কিছু করবেন। আশা করছি আপনাদের উপকার হবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর আপনারা মাছটা একটু দেখিয়ে দিচ্ছি শিবুদার, তাই তো শিবুদা নাকি?
হ্যাঁ
মাছটা একটু দেখিয়ে দিই, চলুন মাছটা এবার দেখে নেওয়া যাক। মাটি কি করবেন? তো ভাতটা চাপা দেবেন?
হ্যাঁ, যদি আমি মেরে দেয়
আচ্ছা হ্যাঁ, এটাও ঠিক। জল মোটামুটি আছে, 2 ফুট আছে ওখানে, ওখানে 2 ফুট আছে।
জল। হ্যাঁ হ্যাঁ,
মাছ ধরার চেষ্টা চলছে দেখানোর জন্য। নড়ছে? এই যা, দেখি দিন ভাতটা দিন আমার বালতিটা।
ওই হ্যাঁ, এটা দাও বালতিটা।
একদম পুরোটা ছোট্ট হয়ে গেছে,
একটাই ছিল নাকি?
একটাই ছিল তাহলে বেরিয়ে গেল।
হুম
আর দুটো ভাঁড় তোলেন। আর মাছ দেখানোর জন্য দাদারই পুকুরে এটা, দাদা এটা ভাঁড় দিয়ে রেখেছে যাতে মাছটা দেখা যায় বা ধরে বোঝানো যায়। এতেই জলটা ফেলেন, লাস্টে ফেলতে গিয়ে মাছটা আবার চলে যাবে। ঝাঁঝি ঢুকে গেছে। হ্যাঁ এই তো পড়েছে মাছ, মাছ এসছে, আছে এখনো আছে, আছে না?
হুম,
একটু ধরে রাখেন, বেরিয়ে পড়বে।
হ্যাঁ পড়ে গেছে, আছে এখনো। মাটি আছে নাকি?
না না, মাটি নাই, মাছটাই আছে।
লেগে যাবে, একটু রেখে দেন। জল ভরেন, একটু জল ভরেন। হ্যাঁ ব্যাস। হ্যাঁ
মাছটা বড় নাকি?
দেখি আমাকে দিন। বড় হয়ে গেছে নাকি?
মাছটা বড় হয়ে গেছে।
দেখি আমাকে দিন। দেখতে পাচ্ছেন বড় শিঙি একটা আছে।
ওবারে হবে না, আমাকে দাও দা।
আর তুমি অন্য আরো ভাঁড় তুলে দেখানো হচ্ছে। কটা ফেলেছিলে দাদা?
চারটে ছিল।
চারটে, দুটো উঠেছে, এখনো দুটো আছে। এটা বড় আছে,
এটা বড়,
ভাঁড়ের মুখগুলো ছোট হয়ে গেছে, বেরিয়ে যাবে মাছ। ঢুকেছে তো?
দেখতে পাই না।
এবার পেটে পড়বে। নড়ছে? মুখগুলো একদম ছোট হয়ে গেছে। হাতটা সরান। কাঁকড়া ঢুকেছে? নেই না?
একটা ছিল।
মাছ একটা ছিল আছে ওর মধ্যে,
দেখি
ছোটোর মধ্যেই ঢুকেছে,
নেই।
দুটোতেই ঢুকেছিল। আছে?
ঠিক আছে।
মরে যাবে মাছ, নষ্ট হয়ে যাবে।
ক্যাংড়া
রেখে দেন, এমনি পড়ে যাবে।
ক্যাংড়া।
ক্যাংড়া না মাছ?
না ক্যাংড়া,
থাক, ছেড়ে দিন, ঢুকে যাবে, বেরিয়ে যাবে। একটা ভাঁড়েতেই, দুটো ভাঁড়ে ছিল, একটা ভাঁড়ের মাছটা দেখানো হবে। ক্যাংড়া তো ভালোই হয়েছে।
এই মাঠের তো।
ওটা পুকুরে ফেলে দেন, ঘিটা খেয়ে নেবে মাছে।
দিন বালতিটা দিন উপর দিকে তুলে।
ওইটা হাঁড়িটা দাও।
হাঁড়িটা দেবো?
হুম।
জলটা, হ্যাঁ জলটা বাইরে ফেলুন। থাক থাক বালতি দিয়ে থাক থাক থাক।
ওই মাছটার কালার আলাদা, ওই মাছটার কালার আলাদা।
এটা ফিমেল, এটা মেল। এই ছোটোটা হচ্ছে মেল।
হুম।
এই দেখুন দর্শক বন্ধুরা, কিছু মাছ এসছে, বেশি নয়, 4 পিস এসছে। কালার দেখুন একদম ডিপ হলদে। এটা হচ্ছে ফিমেল মাছ, এটা হচ্ছে মেল মাছ। মেল মাছের কালার সবসময় একটু লাল লালচে টাইপের হয়, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ফিমেল মাছ, এটা এখনও গ্রোথ হবে। এটাও ফিমেল মাছ আছে, এখনও গ্রোথ হবে। এটা হচ্ছে মেল মাছ, এটা হচ্ছে ফিমেল মাছ। আমরা একটু নিয়ে দেখানোর চেষ্টা করছি, ঠিকঠাক ধরা যাচ্ছে না। সেটাই ভাতটাও নামিয়ে দেবেন। হ্যাঁ, এখানে রাখছি। এই যা চলে গেল পুকুরে। এই দেখুন বন্ধুরা, মাছ বেরিয়ে গেল, ধরতে হয়। এই দেখুন শিঙি মাছ, এটা বডি ওয়েট হবে হার্ডলি হার্ডলি 30 গ্রাম, এটা যতটুকু আমার মনে হচ্ছে। শিবুদা, মাছটা কিরম সাইজে ছেড়েছিলেন?
ওই 2.5 ইঞ্চি।